গ্যাস নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। শিল্পে আপনি বললেন যে গ্যাসের দাম বাড়লেও তারা একটা প্রতিযোগিতার ভিতরে থাকবে, কিন্তু আমরা যেটা দেখলাম যে প্রস্তাবটা যেটা দেওয়া হয়েছে, বর্তমান যারা গ্রাহক তারা পার ইউনিট অ্যারাউন্ড তিরিশ টাকার মতো তারা দিবে, কিন্তু যারা নতুন গ্রাহক তাদেরকে গ্যাস নিতে গেলে সত্তর টাকা বা তার উপরে দিতে হবে। এটা একটা অসম প্রতিযোগিতা হবে এবং বলা হচ্ছে যে নতুন শিল্পের বিকাশ বাধাগ্রস্ত হবে। এই ব্যাপারে আসলে একটু জানতে চাচ্ছিলাম।
শিল গ্যাসের ক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমি গ্যাস আমাদের ম্যানুফ্যাকচারের কাছে অ্যাভেলেবল করতে পারছি কিনা। ঠিক আছে, সবাই আসলে গ্যাস চাচ্ছেন, তারা এক্সপান্ড করতে চাচ্ছেন, তারা অনেক অর্ডার পাচ্ছেন। তো হ্যাঁ, তো দুই ধরনের রেট হলো, এটা কিন্তু এক্সপ্লেনেশন এনার্জি মিনিস্ট্রি থেকে দেওয়া হয়েছে। আমার মনে হয় আরও ফার্দার যদি এক্সপ্লেনেশন চান, আপনারা আমাদের অ্যাডভাইজার মহোদয়ের সাথে কথা বলতে পারেন। উনি he is ready to, উনি অনেক এটা নিয়ে কথা বলছেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, দৈনিক নবচেতনার সিনিয়র রিপোর্টার। আমি একটু ভিন্ন প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হলো স্কুল এবং প্রাইমারি স্কুল এবং হাই স্কুল নিয়ে। আমরা ছোটোবেলায় দেখলাম যে আমরা ক্লাস শিশুতে যখন ভর্তি হই তখন ফাইভ পর্যন্ত কিন্তু আমরা আমাদের এক ক্লাসে পাশ করলে আরেক ক্লাসে আমরা উঠি, কোনো আমাদের ফিস দিতে হয় না, কোনো এক্সট্রা কোনো টাকা জমা দিতে হয় না। এখন ইদানিংকাল যেটা দেখতেছি সেটা হলো ক্লাস শিশুতে যখন ভর্তি করায়, সে যখন পাশ করে ওয়ানে ওঠার সময় একটা ফি দিতে হয়, আবার টু থেকে থ্রিতে গেলেও ফি দিতে হয়, ফাইভের থেকে সিক্সে গেলেও দিতে হয়। একবারে কন্টিনিউ এক ক্লাস থেকে আরেক ক্লাসে ওঠার সময় এই টাকাগুলো মানে দিতে হয়। প্রত্যেকটা স্কুলে এই সিস্টেমটা চালু আছে, গত সরকার কিন্তু এই সিস্টেমটা চালু করে গেছে। তো আপনারা যেহেতু সংস্কার করতেছেন, তা আমার প্রশ্ন হলো যে আপনারা এটার কোনো উদ্যোগ নেবেন কিনা, এই প্রশ্নটা আপনার কাছে আমার। জি, আসসালামু আলাইকুম।
শিক্ষা নিয়ে অনেক কাজ হচ্ছে এবং শিক্ষার ব্যয় কিভাবে কমানো যায় সেগুলো নিয়ে অনেক ভাবনা চিন্তা করা হচ্ছে। আপনার যদি সুনির্দিষ্ট প্রস্তাব থাকে, আমার রিকোয়েস্ট থাকবে যে আপনি শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে বলবেন এটা নিয়ে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন করতেছি, সেটি হলো জুলাই ঘোষণাপত্র নিয়ে একটা বিষয়, সেটা হলো সরকারের পক্ষ থেকে আসলে সর্বশেষ অগ্রগতি কত দূর,
এটা নিয়ে থার্সডেতে আমাদের অ্যাডভাইজার মহোদয় বলছেন।
সেটি যেহেতু এই সপ্তাহে আলোচনা চলবে।
এই বিষয়ে আমার আর কিছু অ্যাড করার কিছু নাই।
Thank you.
Thank you.